কাঁথি থানা এলাকায় কাঁথি এক নম্বর ব্লকের অন্তর্গত শ্রীরামপুরে মসজিদ মোড়ে এলাকায় উত্তেজনা দিনের বেলায় তেরো মাস আগে কবরস্থ করা এক মহিলার দেহে কঙ্কাল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক ব্যক্তি আর এই ঘটনা ঘিরে এলাকায় ছড়িয়ে পড়েছে ক্ষোভ জানাজানি হতেই দূর থেকে মানুষজন আসেন ক্ষুব্ধ এলাকাবাসী অভিযুক্ত চোরকে ধরে উত্তম মধ্যম প্রহার করে অভিযুক্ত ব্যক্তি প্রভাকর সিট বয়স তিরিশ বাড়ি একজা থানার ভবানীচক গ্রামে সকাল এগারোটা নাগাদ কাঁথি শ্রীরামপুর থেকে ফোন করে কাঁথি থানার এক ব্যক্তি কবরস্থান থেকে দেহ বা কঙ্কাল চুরি করছিল ধরা পড়েছে এই খবর ছড়িয়ে পড়তে উত্তেজনা ছড়ায় ঘটনাস্থলে কাঁথি থানার পুলিশ सभी को नमस्कार कार्यक्रम का संचालन यहां से किया जाएगा यह एक कार्यक्रम है भाई साहब 690000 का है और आज तक किया होगा আরে <laughs> আপু

রাজলক্ষী জুয়েলারি ওয়াক্স রাজলক্ষ্মীর মধুদার মধুর মত ব্যবহার দুর্গা চক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া দাদা এটা আমাদের পশ্চিম শ্রীরামপুর গ্রাম এই গ্রামের দীর্ঘ প্রাচীনকাল থেকে আমাদের এই কবরস্থান এই কবরস্থানে আমরা হিন্দু মুসলমান এ পাড়া প্রতিবেশী আমাদের পশ্চিম শ্রীরামপুরে পুরো আমরা মিলেমিশে থাকি এবং আমাদের এই কবরস্থান এবং পাশে শ্মশান লক্ষ্মী মন্দির ঈদগাহ কিছুই রয়েছে কিছুদিন আগে স্যার আমাদের একটা এই পাশে লক্ষ্মী মন্দির ছিল ওই লক্ষ্মী মন্দিরের কিছু অংশ জিনিস চুরি হয়ে গেল আমরা তত্ত্বাবধান করে খুঁজে দেখলাম কিন্তু এর এখনও কোনো প্রশাসন থেকে বা কোনো কিছু বের হয়নি আর আমরা এর কোনো কিছু দেখতে পাইনি आज के अब देखिए हटात আমাদের এই এত পুরোনো প্রাচীন কবরস্থান থেকে ঠিক মিডিল অবস্থা থাকে যেখানটায় মানুষ কবরস্থান মানে একটা শান্তিপ্রিয় জায়গা এখানটায় কোনো লোক তো যাতায়াত করে না কবরস্থান কেউ মারা গেলে এরা মাটি দিতে আসে ঠিক মিডিল পজিশন থেকে পুরো বডিটাকে তোলা হয়েছে বডিটাকে তুলে ওর একটা বাঁশ দিয়ে ওটাকে ঘিরে মানে ওই ব্যক্তিটা কি করেছে এ নিয়ে যাওয়ার উদ্দেশ্য না কিন্তু এটাকে রেখে দিয়ে পালানোর সাথে যাতে আমরা পরে জানতে পারবো আমরা যখন দেখতে পারবো একটা লাস্ট তোলা আছে তাহলে ভাববো নিশ্চয়ই কোনো হিন্দু ভাই এখান থেকে লাস্টাকে তুলেছে তাহলে আমাদের মধ্যে একটা সৃষ্টি হবে দিলে আমরা আমরা মারপিট চাই স্যার আমাদের মধ্যে মধ্যে গ্রামের শান্তি থাক খুনা খুনিতে এবং আপনারা প্রশাসন দপ্তর থেকে এসেছে এই মানুষটি কে পাঠিয়েছে এ কেননা এর মোবাইল আমরা চেক করে দেখেছি এর মোবাইল আছে এক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট এবং যথেষ্ট ভদ্র ভদ্র ব্যক্তির পরিচয় আমরা চাইছি এই মানুষটার পিছনে কে পাঠিয়েছে বা আমাদের এই শান্তিপ্রিয় গ্রামেকে কে এত শান্তি লাগানোর চেষ্টা করেছে আমরা এখানটায় আমাদের এসেন ওনারা ওনাদের বক্তব্য মিডিয়াতে দিন যে আমরা এই এখান থেকে ওই ব্যক্তিটাকে নিয়ে যাব এবং শান্তি সম্পূর্ণভাবে যাতে এর আগে সঠিক তদন্ত হয় সম্পূর্ণ এর তথ্য না যাচাই করে ওই ব্যক্তিটাকে ছাড়া যাবে না এবং ওই ব্যক্তিটি ওর আগে আগে কি ঘটেছে না ঘটেছে বা এর পুনরায় আর কোথায় কোথায় কত কবরস্থানে এইভাবে তুলেছে কে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে এটা আমরা সঠিক তথ্য জানতে চাই ওই লোককে স্যার তান্ত্রিকও মনে হয় না পাগলও মনে হয় না ও লোকটা সরাসরি আমাদের এই ছিল জায়গার মধ্যে আমাদের মধ্যে গন্ডগোল এবং বিভেদ লাগানোর সৃষ্টির চেষ্টা করছে এর ঘটনাটা ঘটেছে স্যার স্যার দিকে দিকে আমাকে ফোনটা গেলে যে গ্রাম থেকে যে এরকম আমাদের কবরস্থানে একটি মৃতদেহকে তুলেছে যার মধ্যে একটু মাংস নেই পুরো হাড়গুলো রয়েছে তখন আমি একটু বাইরে ছিলাম ওখান থেকে পনেরো মিনিট আমার আসতে টাইম লেগে গেছে এরা এরা স্যার আমরা যা দেখছি এর এখন তো এই আমরা দেশে দেখছেন হিন্দু মুসলিম দিয়ে বিজেপি কিভাবে সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে এরা চাইছে আমাদের মধ্যে আবার একটা শান্তিপুর জায়গাকে সন্ত্রাস সৃষ্টি করে আমাদের মধ্যে ঐক্য বিবেচনা থেকে আমাদের শান্তিটাকে নষ্ট করে সব কিছু ধ্বংস করতে চায় আমার নাম মির্জা ইসমাইল বেগ চার নম্বর রায়পুর জিপির যুব সভাপতি এবং পশ্চিম শ্রীরামপুরের মেম্বার স্থানীয় বাসিন্দা একটা বডি কেন্দ্র করে এখানে আমরা খবর পাই যে একটা গ্রেভিয়ার থেকে একটা ডেড বডি যেটা সাত আট বছরের পুরনো তার একটা স্কেলেটন একজন ব্যক্তি তুলেছিলেন সেটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছিল সেই ব্যক্তিকে এখানকার কিছু মানুষজন মারধর করেছে আমরা সেই ব্যক্তিটাকে উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস আছে এরপরে আমরা যেটা আসপারলা যেটা স্টেপ নেওয়ার সেটাই এলাকার মানুষজনের দাবি ওদের মধ্যে একটা উৎকণ্ঠা রয়েছে যে এই ব্যক্তি কেন এটা করলেন কিসের জন্য করলেন এটা আমাদের কাছে ওনারা বলেছেন আমরা যাতে সেটা ভালো করে ইনভেস্টিগেশন করে দেখি ইনভেস্টিগেশন করে আমরা পুরোটাই দেখবো ডিটেলস ইনভেস্টিগেশন হবে এফআইআর হবে তারপরে দেখা যাবে যে এর উদ্দেশ্য কী ছিল কেন ইভাবে এটা করেছিল এটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন প্রাথমিকভাবে এই মুহূর্তে আমরা যেটা মনে করছি যে ও কেন করেছিল কিসের জন্য করেছিল সেটা ডিটেলস ওর সঙ্গে কথা বলা যায়নি কেন হেভিলি এনজিওড আছে ওর সঙ্গে ডিটেলস কথা বলার পরেই আমরা প্রাইমারি আইডিয়াটা নিতে পারি এর বাড়ি আগ্রা থানার আন্ডার প্রভাকার সিট নাম বয়স তেত্রিশ বছর আর এটা এখনো পর্যন্ত আমরা জানতে পেরেছি এখন এলাকার পরিস্থিতি পুরোপুরি কন্ট্রোলে আছে এখন কোনো অসুবিধা নেই কে কারপে স্ট্রিতে জিবে জল সপারি ওয়াও আশাতে লা জবাব নিউ বিদ্যুৎ বেকারি টিপটপ টিভি নে অর হ্যাপি নিউ বিদ্যুৎ বেকারি রাজলক্ষ্মী জুয়েলারি ওয়াক্ক রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার দুর্গা চক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া